নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবারও একটা সানস্ক্রিনের ভিডিও নিয়ে করতে। আমার থাম্বনেলে কী ছিল, Lakme sunscreen তা সঠিকভাবে ব্যবহার করলে আমাদের স্কিনটা থাকবে ঠিকঠাক এবং স্কিনটা যারা জানো না Lakme sunscreen তোমরা কেমন করে ব্যবহার করবে, দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, ছোট্ট একটা ভিডিও, তো খুব ভালো করে দেখো, তারপর তোমরা প্রোডাক্টটা সঠিকভাবে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি এটা যেমন করে ব্যবহার করছি আমি কিন্তু তোমাদের সঙ্গে তেমনটাই শেয়ার করব আমার এক্সপিরিয়েন্স, আমি এটা ব্যবহার করছি কতদিন থেকে, এটা কেমন দাম এবং এটা তোমরা কোথায় কিনবে, কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করলে খারাপ রেজাল্ট পাবে, তো সবটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে বলবো। তো কেউ স্কিপ করে দেখো না। তো আর বলবো, ভিডিও শুরু করার আগে আমি এটাই বলবো, যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, যারা পুরানো বন্ধু তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভালো করে ভিডিওটা দেখো, তারপর যাদের এই সব প্রবলেম হচ্ছে তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। চলো তো শুরু করা যাক।
এতক্ষণ আমি ল্যাকমের এই সানস্ক্রিনটার কথাই বলছিলাম। তো প্রথমে আমি তোমাদের দামটা দেখিয়ে দিই, দামটা দেখে নাও। দাম হচ্ছে 110 টাকা দাম আছে, কিন্তু 18 ml আছে। তো দাম হচ্ছে 110 টাকা আছে, কিন্তু 18 ml। তো এটাই কিন্তু সবথেকে ছোটো প্রোডাক্ট, এর থেকে ছোটো কিন্তু পাওয়া যায় না। তো তোমাদেরকে বলবো অবশ্যই যারা এই প্রোডাক্টটা নিতে চাও তাদেরকে বলবো এটা নিয়ে নাও, তারপরে ব্যবহার করা শুরু করে দাও, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি এটা ব্যবহার করছি এবং খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি। আর এখানে ম্যাট বলে লেখা আছে কিসের জন্য সেটাও তোমাদের বলে দিচ্ছি। যাদের স্কিন অয়েলি, যাদের স্কিন ড্রাই, যাদের স্কিন স্যাঁতস্যাঁতে, তো সে তিনটে সেটের মধ্যে কে কোন সেটে এটা ব্যবহার করতে পারো সেটাই বলছি তোমাদেরকে। তো ম্যাট লেখা আছে, অবশ্যই এই সানস্ক্রিনটা অয়েলি স্কিনের জন্যই। তো তোমাদেরকে বলবো অবশ্যই যে যাদের অয়েলি স্কিন তারাই কিন্তু এই সানস্ক্রিনটা কেনো, তারাই ব্যবহার করো। তো যারা জানতে না যে এই সানস্ক্রিনের রহস্য এবং কোন সেটের জন্য মানে এটা ভালো, কোন স্কিনের জন্য ভালো, তো সেটাই কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম। এটা শুধুমাত্র অনলি অয়েলি স্কিনের জন্য, আর কোনো স্কিনের জন্য নয়। তো যারা ভাবছিলে কিনবে বলে করে তা জানছিলে না তোমাদের স্কিনে কোনটা স্যুট করবে কোনটা করবে না, তো বলে দিলাম তোমাদেরকে। তো আশা করি কিছু বুঝতে পারলে। তো এটা কিন্তু শুধুমাত্র অয়েলি স্কিনের জন্যই, আর যাদের স্কিন ড্রাই তারা যদি এটা ব্যবহার করে তাহলে স্কিনটা পুরো শুকনো শুকনোই লাগবে, আর যাদের স্কিন স্যাঁতস্যাঁতে তাদের তো মুখে স্যুটই করবে না। তো অবশ্যই বলবো যে যাদের অয়েলি স্কিন তারা এটা কেনো আর দিয়ে ব্যবহার করে। ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলে দিই। ব্যবহার করবে যখন অবশ্যই মুখটা ফেস ওয়াশ করবে, ফেস ওয়াশ করার পর অবশ্যই তোমরা মুখে ময়শ্চারাইজার ব্যবহার করবে। যে কোনো কোম্পানির যা ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করো, শ্যুট করে যেটা স্কিনে, তো সেটাই তোমরা স্কিনে ব্যবহার করো। তারপর তোমরা সানস্ক্রিন ব্যবহার করো।
যদি রোদে বেরোনোর আছে তাহলে রোদে বেরোনোর অনুপাতে তোমরা যতটা স্কিনে তোমাদের সানস্ক্রিন দরকার ততটাই ব্যবহার করো। তারপর তোমরা 10 থেকে 15 মিনিট বাড়িতে ওয়েট করে যাও, তারপর তোমরা রোদে বেরোবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমরা ডাইরেক্ট ফেসে অ্যাপ্লাই করে ফেলো সানস্ক্রিন আর তৎক্ষণাৎ যদি তোমরা রোদে বেরিয়ে পড়ো, তাহলে কিন্তু স্কিনটা পুরোপুরিভাবে একদম সেই বাঁদরের মতন মুখটা কালো হয়ে যাবে। তখন কিন্তু আবার ঘুরিয়ে মানে দোষ পড়বে সানস্ক্রিন, তারপর আবার ল্যাকমের উপর। তো ল্যাকমে অনেকেই জানো যে ব্র্যান্ড ল্যাকমে ভালো, তো সঠিকভাবে ব্যবহার করো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। মানে কোনো স্কিনে কিছু লাগানো থাকবে না, ডাইরেক্ট কেউ অ্যাপ্লাই করে তৎক্ষণাৎ রোদে বেরিয়ে পড়ো না। রোদে তৎক্ষণাৎ যদি রোদে বেরিয়ে পড়ো তাহলে কিন্তু বাঁদরের মতন একদম কালো হয়ে যাবে। আর যদি তোমরা ফেস ওয়াশ করে মুখে ময়শ্চারাইজার ব্যবহার করে তারপর যদি সানস্ক্রিন ব্যবহার করে 10 থেকে 15 মিনিট বাড়িতে ওয়েট করে তারপর যদি তোমরা বেরো, তাহলে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো ব্যবহারের Lakme sunscreen ব্যবহারের নিয়মটা কিন্তু এটাই। তো আমি যেমন করে বললাম তোমাদেরকে ব্যবহার করতে, তো তোমরা তেমন করে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি ভালো রেজাল্ট পাচ্ছি, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করলাম। তো আশা করি তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম। তো আজকের ভিডিও আমার এত দূরই।
তো ভিডিওতে কিন্তু আমি বলে দিলাম যে Lakme সানস্ক্রিনটা তোমরা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে এবং কেমন করে ব্যবহার করলে খারাপ রেজাল্ট পাবে, সবটাই কিন্তু এই ভিডিওর মধ্যে বলেছি। তো যারা স্কিপ করে দেখেছো তাদেরকে বলবো অবশ্যই আরেকবার ভিডিওটা ভালো করে দেখো, তারপর তোমরা প্রোডাক্টটা সঠিকভাবে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। যদি একটু গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু স্কিনের প্রচুর সমস্যা হবে, কালো ভূতের মতন দেখতে লাগবে, তখন কিন্তু উল্টে বলবে যে সানস্ক্রিন ভালো নয়। তো সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করো, অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।